2024 সালের শুরুতেই ranaghat এ শুরু হয়ে গেল বিবেক উৎসব। তো আমরাও চলে আসলাম এই বিবেক উৎসব দেখতে। আর এই বিবেক উৎসবটা হচ্ছে ranaghat স্বাস্থ্য নদী ময়দান, যেটা একদম কোর্ট মোড়ের পাশেই রয়েছে। আর এই মেলা কবে থেকে কতদিন পর্যন্ত থাকবে, আর এই মেলাতে কে কে আসবে, আর টিকিটই বা কত করে, সবই জানার জন্য ভিডিওটা দেখতে থাকো।
আজ প্রথম দিন বলে মেলার এখনো সবকিছু কমপ্লিট হয়নি, দেখো এখনো কাজ চলছে। তো দেখো আমরা মেলার ভেতর ঢুকে গেছি আর লাইটিং এর গেটটা দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রথম দিন বলে আজকে কোনো টিকিট ছিল না। তো চলো তাহলে তোমাদের এবার মেলার মেন স্টেজটা এবং চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই দেখো মেলার মেন স্টেজটা, এখানেই সমস্ত অনুষ্ঠানগুলো হবে।
আজ প্রথম দিনেও আমরা দেখছি যে মেলাতে অনেকটাই ভিড় রয়েছে। মেলার মেন প্যান্ডেলে দেখো সবসময় প্রজেক্টর শো চলছে। আর এই দেখো এইখান থেকে প্রজেক্টরটা চালানো হচ্ছে। আর এই দেখো এইখানে দেখে নাও মেলাতে কবে কোন দিন কে কে আসবে আর কত টাকার টিকিট থাকবে সবই দেওয়া রয়েছে। তোমরা চাইলে পজ করেও দেখে নিতে পারো। আর মেলার মেন স্টেজের সামনে আমরা দেখলাম ঢুকেই যে এখানে অনেকে অনেক ধরনের পেন্টিং করছিল আর অনেকে অনেক ধরনের জিনিসও বানাচ্ছিল। হয়তো কোনো এখানে প্রতিযোগিতা চলছিল, সেটা আমার ঠিক জানা নেই।
আর মেলায় ঢুকতেই বাঁ সাইডে ছিল বিভিন্ন ধরনের খাবার জিনিসের স্টল।
এই বিবেক উৎসব শুরু হয়েছে 6ই জানুয়ারি থেকে আর চলবে 15ই জানুয়ারি 2024 পর্যন্ত।
আর এই দেখো এই জায়গাটাতেই অনেকে ছবি আঁকছিল এবং বিভিন্ন ধরনের হাতের কাজ করছিল।
There are the things I want to know. Secrets start in your heart so slow.
আর এই দেখো এটা হলো মেন স্টেজ। আমরা যখন ঢুকলাম দেখলাম এখানে উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে। তো চলো তাহলে এবার তোমাদের কয়েকটা স্টল ঘুরিয়ে দেখাচ্ছি।
Here we go, turning all the wrongs into rights.
আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে আর সাবস্ক্রাইব করে সাথে থেকো এই ধরনের ভিডিও আরো দেখার জন্য। এখনের জন্য এটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে।
Whoa, this life is all we know.